Hello everyone, good morning, welcome back to my channel. তো আজকে আমরা বর্ধমান যাচ্ছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো আমি রেডি হয়ে গেছি, বোন, মা, বাপি, আমরা সবাই রেডি হয়ে গেছি। আরও আমাদের সঙ্গে কেউ যাবে। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। চলো এবারে যাওয়া যাক। তো এখন আমরা তিনজনেই বেরিয়ে পড়েছি, যে পিছনে মা আছে আর বাপি এগিয়ে গেছে। চলো এখন আমাদের গাড়ি আসেনি, গাড়ি আসতে লেট হবে নাকি গো মা? একটু একটু মনে হয় লেট হতে পারে, দেখা যাক।
আমরা বাঁধে পাঁচ মিনিট দাঁড়ানোর পরেই আমাদের গাড়ি চলে আসছিল। চলো এবারে যাওয়া যাক। আর আজকে ভিডিওটা তোমরা একটু স্কিপ করো না, পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর জানো তো, এখন আমরা বর্ধমানের অনেকটাই কাছাকাছি চলে আসছি। আমার বাপের বাড়ি কৈজুরি, আর কৈজুরি থেকে বর্ধমান যেতে প্রায় তিন ঘন্টার মতো রাস্তা। তো ফাইনালি আমরা বর্ধমানে চলে আসছি। চলো এবারে মায়ের মন্দিরে ঢোকা যাক। মাকে পুজো দেব বলে ফুল নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখতে পাচ্ছ চারিদিকে প্রচণ্ড কাদা, কারণ খুব বৃষ্টি হয়েছে। ফাইনালি আমরা মন্দিরে প্রবেশ করে ফেলেছি। আর আমার সাথে সাথে তোমরাও মায়ের দর্শন করে নাও। তো মাকে দেখে তো আমার প্রাণটা জুড়িয়ে গেল। মাকে এতদিন আমি ফোনে ভিডিওতে দেখতাম, আজকে আমি সামনে থেকে দেখছি। আর মঙ্গলা মা তো সবাইকে ত্রিশূল ছোঁয়ায়, সেটা তোমরা জানো। আর তোমরা যারা আসতে পারোনি তারা কিন্তু বাড়িতে বসেই মায়ের নাম জপ করো, অনেক ভালো ফল পাবে। আর জানো তো, আমার মায়ের আর বোনের এটা নিয়ে তৃতীয়বার আসা। ওরা বলছিল যে আগের দুবার যখন আসছিল নাকি এক লাখ দেড় লাখ মতো মানুষ হয়েছিল, এইবারে তো সেরকম মানুষ হয়নি, বৃষ্টির জন্য হয়তো আসেনি অনেকে। এইবারে তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে মাকে দর্শন করতে পেরেছি। আগের বারে নাকি আমার মায়েদেরকে একদম ত্রিশূল ছুঁয়ে তাড়াতাড়ি করে বলছে বেরিয়ে যেতে হবে, সেইভাবে মায়েরা তখন দর্শন করতে পেরেছে। যাই হোক, আমারও ভাগ্যটা ভালো, আমি প্রথমবারে এসেই এত ভালো দর্শন পেলাম। আর এখন রাস্তায় দাঁড়িয়ে আছি আমরা, এই ছাগলগুলোকে একটু চিড়ে ভাজা খাওয়াচ্ছি। আজকে জানো তো আমাদের কপালটা এতটাই ভালো, তোমাদের কি বলবো। এখন আমরা যাচ্ছি ক্ষীরপাইয়ের বড় মায়ের দর্শন করতে। চলো তোমাদের ঘটনাটা বলি। তো আসলে আমরা বাড়ি ফেরার পথ দিয়ে ক্ষীরপাই হয়ে আসছিলাম। তো আমাদের সঙ্গে একটা আন্টি আসছিল, তোমাদের তো বললাম অনেকেই আসতে। তো আন্টিটা বলেছিল যে ক্ষীরপাই দিয়ে যখন যাচ্ছি চলো না তাহলে বড় মায়ের দর্শন করে আসি। তো ড্রাইভার দাদা বলেছিল ঠিক আছে চলো, বেশি লেট করা যাবে না, তাড়াতাড়ি তোমরা দর্শন করেই চলে আসবে। আমি তো অনেক এই মায়েরও ভিডিও দেখতাম, আসবো আসবো করে আসা হয়নি। আজকে মানে মা আমাদের কথা শুনে নিয়েছে, মনের কথা কি বলবো তোমাদের, মানে ভাবতে পারিনি যে বড় মায়েরও দর্শন হয়ে যাবে বলে। তোমরা দেখতেই পাচ্ছ চোখের সামনে বড় মাকে, মানে আমি তো দেখে আপ্লুত, আমার কোনো বলার ভাষা নেই। আজকে যে দুই মায়ের দর্শন এইভাবে হয়ে যাবে, সত্যি কথা বলতে এটা কি সম্ভব বলো? বড় মা যদি না টানাতো এটা কখনোই সম্ভব না। তোমরা বিশ্বাস করবে না, আমাদের কোনো প্ল্যানিংই ছিল না যে আমরা ক্ষীরপাইয়ের বড় মায়েরও দর্শন করব। আমাদের উদ্দেশ্য ছিল শুধুমাত্র বর্ধমানের কৃষ্ণকালী মায়ের দর্শন করতে আছি। কিন্তু ওই যে ভাগ্যের পরিহাস, ভাগ্যে তোমার যা লেখা আছে তাই হবে, তার না বেশি হবে তার না কম হবে। তো আজকে আমাদের ভাগ্যে ছিল এই মায়েরও দর্শন হয়ে গেল। আর এই যে এখানে আমি এখন আসছি মানে ধাগা বাঁধতে মনস্কামনা পূরণের জন্য। মা অবশ্য সব মনের কথা জানে, তাও বাঁধছি আমি, মা, আমার বাপি সবাই। আর এই মাও কিন্তু ভীষণ জাগ্রত, ভীষণ ভীষণ ভীষণ, তোমাদের কি বলবো।
যদি তোর ও মন্দিরের দ্বারে তোমার লাগি কাঁদি অঝোর ধারে, যদি নয়ন হতে লুপ্ত ভুবন হয়, শেষে অশ্রুতে তবু আমার কাছে আসবি নে তোর এমন সাধ্য নেই, ও মা তোর এমন সাধ্য নেই। আমি মন্ত্র তন্ত্র কিছুই আমি মন্ত্র তন্ত্র কিছু।
তুমি ভাবতে পেরেছিলে হয়ে যাবে বলে আজকে ক্ষীরপাইয়ের মায়ের দর্শন? না, ভাবতে পারোনি? না। আমরা কেউই ভাবতে পারিনি যে মায়ের দর্শন হয়ে যাবে বলে। আসছিলাম কৃষ্ণকালী মায়ের দর্শন করতে, হয়ে গেল ক্ষীরপাইয়ের বড় মায়েরও দর্শন। চলো এবারে বাড়ি যাওয়া যাক।